আগামী সাতই মার্চ ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ আছে চেন্নাইন এফসির সাথে, আর এই ম্যাচ কিন্তু জিততে চাইছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো, কেননা এই ম্যাচ জিতলে ইস্টবেঙ্গল কিন্তু অনেকটা উপর দিকে আসতে পারবে। আর সেই লক্ষ্যে কিন্তু পুরনো আত্মবিশ্বাস ফিরিয়ে এনে ইস্টবেঙ্গল কিন্তু জয়ের পথ দেখাতে চাইছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। আর অন্যদিকে ইস্টবেঙ্গল শিবিরের খুশির খবর তা হলো ইস্টবেঙ্গল দলের নির্ভরযোগ্য স্প্যানিশ মিডফিল্ডার সাউল ক্রেসপোর এমআরআই রিপোর্ট কিন্তু ভালো আসায়। আর আজ কিন্তু দেখা গেছে সাউল ক্রেসপোকে দলের সাথে চুটিয়ে অনুশীলন করতে। গত দুদিন তিনি দলের সাথে অনুশীলন করেননি এবং আজ কিন্তু সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল দলের সাথে চুটিয়ে অনুশীলন করলেন এবং এতে বোঝা যাচ্ছে সাউল ক্রেসপো কিন্তু আগামী সাতই মার্চের যে ম্যাচ আছে চেন্নাইন এফসির সাথে, সেই ম্যাচ কিন্তু সাউল ক্রেসপো খেলবে। শুধুমাত্র চুংনুঙ্গা কার্ড সমস্যা না থাকায় তাকে পাবে না ইস্টবেঙ্গল এবং তার জায়গায় কিন্তু তৈরি করা হচ্ছে প্রভাত লাকড়াকে। এবং এই মুহূর্তে যা খবর, ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইন এফসি ম্যাচ যে কোনো প্রকারে জিততে চাইছে এবং সেই মতো কিন্তু আজকে দলের অনুশীলন হয়েছে। খুব বেশিক্ষণ অনুশীলন না হলেও ইস্টবেঙ্গল দলের অনুশীলন কিন্তু আজকে সেট পিস মুভমেন্টের উপর জোর দেওয়া হয়েছে এবং দলের ফুটবলারদের নিয়ে তিনটে দলে ভাগ করে কিন্তু ম্যাচও খেলানো হয়েছে এবং সেখানে কিন্তু দেখা গেছে সাউল ক্রেসপোকে প্রথম দল যেই দলটাকে আগামী সাতই মার্চ চেন্নাইন এফসি ম্যাচের জন্য তৈরি করছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো, সেই দলের সাথে কিন্তু অনুশীলন করতে। তো বোঝা যাচ্ছে সাউল ক্রেসপোকে রেখেই কিন্তু ইস্টবেঙ্গল দল গোছাতে চলেছে আগামী সাতই মার্চের ম্যাচে। আর সাউল ক্রেসপোর এমআরআই রিপোর্ট ভালো আসে আর আর আজ দলের সাথে চুটিয়ে অনুশীলন করায় কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে সাউল ক্রেসপোকে নিয়ে চিন্তা অনেকটাই কমলো বলেই বলা যেতে পারে।